আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়া বিচে। দেখা যাক কাঁকড়া পাওয়া যায় কিনা। লাল কাঁকড়া ধরার জন্য যাচ্ছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন।
লাগে কিছুটা লাগে না, কেন টাকা লাগে না।
কতক্ষণ লাগবো?
কেন আছে
কতক্ষণ লাগবো না?
তাড়াতাড়ি চালান না।
তাও মানে 10, 15, 20 মিনিট না। হয়, এখন আমরা যে যাবো কি?
ফাইনালি চলে আসলাম আমরা লাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাম্বার নাম্বার
কাঁকড়ার দেশে।
না না, একটা নাম্বার সংগ্রহ করেন, ওনার ফোন নেন।
ভাই কি এগুলা ভাই?
এখন যাবো আমরা লাল কাঁকড়া বিচে। দেখবো লাল কাঁকড়া সমুদ্রের বিচে।
ফাইনালি আমরা চলে আসলাম লাল কাঁকড়ার দেশে।
আচ্ছা, লাল কাঁকড়া বিচে যাই, দেখি কি ধরনের।
এটা আমরা আসছি।
হ্যাঁ, এখন আমরা লাল কাঁকড়া বিচে যাচ্ছি। এটা হচ্ছে লাল কাঁকড়া বিচের।
ট্যাপ ট্যাপ তো কিছু নিয়ে আসা।
ওকো
আলম ভাই ওই যে দেখেন খোলা হয় না ভাই।
জ্যাকেট টাকাই দিলাম, একটু ছবি টবি নেবেন না? ব্রিজে হ, যাওয়ার সময় ভিডিও করে যায়, আসার সময় ছবি নিমনি।
আছে।
হ্যাঁ, এটা হলো লাল কাঁকড়া বিচ। কাঁকড়া ধরুন, কাঁকড়া, লাল কাঁকড়া ধরুন আহন।
ইয়ে আছে।
ভাই।
কি ম্যানরা আইলাম আমরাও।
আপনি এসে আমাকে বলবেন এইদিকে।
আমরা তোই করছি, আমরা একটা আগে নিছি।
আপনার ডিএসএলআর তো একটা ছবি তুলে রাখি। ডিএসএলআর তো আপনার।
লাল কাঁকড়া, লাল কাঁকড়া বিজেসি লাল কাঁকড়া ইয়ে করতেছে যে যাও বাগান।
আচ্ছা আচ্ছা। ভাই, আমাকে একটা ছবি তুলে দেন। পরে কিনে নিয়ে এলো।
সালাম ভাই, তাই না?
হুম, আসলে মোটর কেমন আসলো ভালো।
সহি।
এটা তুলে দেন আমারে।
যা চাও গাছ কিন্তু দেখতে খারাপ না।
উল্টা উল্টা করে চালু করে না ভাই।
কি করুন যাবো না। আমরা এখন যাচ্ছি লাল কাঁকড়া বিচে। দেখা যাক কাঁকড়া পাওয়া যায় কিনা। লাল কাঁকড়া ধরার জন্য যাচ্ছি। আপনারা চাইলে এখানে আসতে পারেন। জায়গাটা আসলে অনেক সুন্দর, চারদিকে ঝাউ গাছ, দুই পাশেই, মাঝখানে এরকম রাস্তা দেখতে পাচ্ছেন। আসলে জায়গাটা সত্যি আসলে সুন্দর। কক্সবাজার বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জায়গা, যেখানে মানুষ সবসময় ঘুরতে আসে। জি,
একটা 10 টাকা।
একটা 10 টাকা। এটা তো আমার লাগতেছে না, এটা তো আমি কি করব? আজকে কয়টা বিক্রি করছো?
ও একটা বিক্রি করতে পারে না, একটা বিক্রি করে পারে না।
হ্যাঁ, একটা করা পারো নাই। থাকো, ওটা না, ওটা আমার লাগে না,
আমি তো ভিডিও করে দিয়ে লাগবে। ভালো ভালো ভালো।
লাগবো না, লাগবো না, রাখো। দেখছেন ওরা যেখানে শামুকের মালা বিক্রি করছে, ঝিনুকের মালা বিক্রি করছে ছোট ছোট বাবুরা, বাচ্চারা। ওরা প্রতিনিয়ত এক জায়গায় এগুলো বিক্রি করে থাকে, শামুকের তৈরি বিভিন্ন জিনিসপত্রগুলো। এই যে আমরা চলে আসলাম লাল কাঁকড়া বিচে। সামনে বিচ। আসলে কি এখানে লাল কাঁকড়া পাওয়া যাবে কিনা, মনে হচ্ছে এরকমটা পাওয়া যাবে না, কারণ বিচে এখন পানি অনেক নিচে। ওরা কো?